বন্ধুরা দেখো, আমি এখানে চিংড়ি ভাপা নিয়ে চলে আসলাম। দেখো এখানে চিংড়ি মাছ ধুয়ে রেডি করে নেওয়া হলো। দেখো এখানে সরষে আর পোস্ত বেটে নেওয়া হয়েছে, সব একসাথে রেডি করে নিলাম। এখানে চিংড়ি মাছের নুন হলুদ মাখা হয়ে গেল। মাছও একসাথে নেওয়া হয়েছে। মাছগুলিকে ভেজে নেব। আর চিংড়িটাকে সরিষা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে, কাঁচা তেল সব একসাথে দিয়ে মেখে নেওয়া হবো। বন্ধুরা দেখো, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে মিক্সিতে দেওয়া হয়েছে। এখানে চিংড়িটাকে একসাথে সব মশলা দিয়ে মাখা হয়ে গেল, সব একসাথে মেখে নেওয়া হয়েছে।
লবণটা কমে দিচ্ছি আছে না। ওই মশলাটি দিয়ে দাও, দুটো মশলা।
দেখো বন্ধুরা, এখানে কাঁচা তেল, নুন, হলুদ সব একসাথে মেখে দেওয়া হয়েছে। তারপর দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দেওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, সব কিছু রেডি হয়ে গেল, ওখানে বসানো হবে। তোমরা সবাই দেখতে থাকো ইচা ভাপাটা কিভাবে রান্না করা হয়েছে। দেখো মেখে রেডি করা হয়ে গেল। একটু ভালো করে মেখে নিলে চিংড়িটা ভালো হয়। এখন বসানো হয়ে যাবে। দেখো চিংড়ি ভাপাটা মাখা মাখা রেডি হয়ে গেল। এখন বসানো হবে কড়াইতে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুরা যে যেভাবে আছো ঠিক সেভাবে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আর নতুন বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
গামলাটা উঠাই দেন না।
দেখো এখন চিংড়ি ভাপাটা কড়াইতে বসানো হবে। সব কিছু রেডি করা হয়ে গেল। তোমরা সবাই দেখতে থাকো চিংড়ির মালাইকারি, চিংড়ি ভাপা। চিংড়ি ভাপা রেডি হয়ে গেল। দেখতে থাকো বন্ধুরা সবাই। দেখো বন্ধুরা, আমার চিংড়ি ভাপাও রেডি হয়ে গেল।
দেখো এখন একটা একটা পাত্র ঢেলে নেওয়া হবে। দেখো চিংড়ি ভাপাটা কেমন হয়েছে তোমরা সবাই দেখতে থাকো। আর এখানে কাতলা মাছটাকে ধুয়ে রেডি করে নেওয়া হলো, সব একসাথে রেডি করে নেওয়া হয়েছে। এখন নুন হলুদ মেখে রাখা হয়েছে। দেখো এখানে মাছটাও ভেজে নেওয়া হলো।
এর খবর নাই, আমি দেখছি না আসলে।
মাছের জন্য মশলাও রেডি, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা সব একসাথে রেডি করা হয়েছে। এই মাছটা দিয়ে একটা পাতুরি বানানো হবে, মাছ পাতুরি বানানো হবে। সব কিছু একসাথে রেডি করে মেখে নেওয়া হবে এখন। কাঁচা লঙ্কা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, নুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে রেডি করে নেওয়া হয়েছে। তারপর মাছটাকে একসাথে দিয়ে সব একসাথে মেখে নেওয়া হবে।
কেই
আলুটাকে আগে মেখে নেওয়া হলো, তারপর এখন দেখো মাছ দেওয়া হয়ে গেছে, মাছটা দিয়েও মেখে নেওয়া হবে।
বিচারের শেষ নেই। আমি ফোন করছি হইছে না আবার
তোমরা সবাই দেখতে থাকো কিভাবে রান্না করে মাছটাকে।
না, পরে টাইটেল দিয়ে ফোন করতে হবে।
বন্ধুরা দেখো এখানে মাছ সব কিছু একসাথে তো মেখে নেওয়া হয়েছে, মাছ পাতুরি।
কালো বোর্ডের নাম্বার হইল এইট বা সিক্স।
ওইটাও তো ঢাকতে লাগবে না, এমনি মাথা দিয়ে রাখো, এমনি থাকুক না মাথাটা।
কি আর উঠাই দেয় না।
দেখো মাছ পাতুরি বসানো হয়ে গেল। মাছ পাতুরিটা রেডি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দেওয়া হলো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক করে দেবে। আর রেসিপিটা কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও।
হুম। কালার কালার।
দেখো মাছ পাতুরি রেডি হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা অনেক ছোট করে দিয়েছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর বন্ধু হয়ে পাশে থাকো।